আয়না ফসাইয়া ধরতাম কলকের ভিতর। দয়াল কাবা কেবলা বাবা আয়নার কারিগর, আয়না ফসাইয়া ধরতাম কলকের ভিতর বাবারে। আমার বন্ধু বিনে প্রেমের তালা খুলবে কেমনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। আমায় কার বাড়ি আইলাম গো, দয়া মায়া নাই। আপনার এখান উদাহরণ দেই ভাই। ওই যে মাদার টেলিকম করিমুল্লাহ।
হ্যাঁ।
ও জায়গা থাকি পারবানি আপনে রিসিভ করতা আমারে?
আচ্ছা ভাই, রিসিভ করবো, এখন তোমার মোবাইল নাই রে ভাই।
আমি তো কালকে করিমুল্লাহ তাইয়ার মাসুম ভাই দোকানো।
যদি আইতে পারো, কেউ লগে তোমার থাকে, আমি তার রোজ দিমু। আর কিছু আছে?
এখন ভাই ট্রেন চলের নি ভাই?
হ্যাঁ।
ট্রেন চলের নি?
বুঝছি না।
ট্রেন চলের নি কুলাউড়া থাকি?
ট্রেন তো চলে, কিন্তু আমার বাড়ির বাইরে আয় না কুলাউড়া থাকি।
সিলেট আয় নি? সিলেট?
সিলেট তো আয়।
সিলেট আইতাম পারমু, সমস্যা নাই ভাই, কুলাউড়া থাকি আইতাম পারমু, রেল স্টেশন থাকি।
পরে দিয়ে আইও। হ্যাঁ রে।
জি।
এখন তুমি আইবায় কোন দিন? ইতা মাত মাত তো, আইবায় কোন দিন?
আমি কালকে আইয়ার।
কিলা আইবায়?
আমি ট্রেনে আইমু, আইয়ার ইয়ত নামু, কদমতলি বাস স্ট্যান্ড।
হ্যাঁ, তুমি এক কাম করো, তুমি ডাইরেক্ট গাড়ি এখান লইয়া, নানি? আমার বাড়িতে আমি ভাড়া দিব না, যাই ভাড়া আমি দিব। আও। তো বাইরে কও, ও যে ভাই আছেন নানি?
আরে।
তুমি ভাইর মোবাইল থাকি ফোন দিছো নানি? যে ভাইর মোবাইল থাকি ফোন দিছো?
এখন আমি আপনার, তানোর কাছ থাকি আমি নাম্বার নিমু না নি আপনার?
হ্যাঁ।
আমি আপনারে করিমুল্লার সামনে ফোন দিমু, বুঝছো নি? করিমুল্লাত মাসুম ভাই দোকান, মাদার টেলিকম।
হ্যাঁ, অনো যাইবায়।
যে অন থাকি আপনারে ফোন দিমু।
আচ্ছা, অন থাকি ফোন দিলে আমি ভাইয়ে কইয়া দিমু নে, অন থাকি সিএনজি এখান লইয়া যাবাই ভাই।
আপনে আইয়েন না, আপনার কেউ লোক থাকলে আপনার লোকে নিবো গি আমারে আইয়া অন থাকি।
আচ্ছা, দেখি আমি ব্যবস্থা করাইয়া তোমারে নেওয়া দিল আইরা।
ইনশাআল্লাহ। আমি কালকে মিস করতাম না ভাই, আমি কোলা আপনার জাগাত আইয়ার।
সকালে আইও বা, তুমি।
ওকে, সকালে।
তুমি আমারে ফোন দিলাইও সকালে।
এখন আপনার নাম্বার নিতাম নি তানোর কাছ থাকি?
ওই নাও কি?
নাম্বারটা দেও। আপনে বুলে যাইতা কি শুনলাম।
ওই ভাই যাইমুগি, ভাই যাইমুগি মনে করো, ঈদর 2 দিন বাদে। তো আমরা চাইছি আমরা মোটামুটি বাউলা গান এটা করে দিতাম তোমারে লইয়া।
ইয়ার ও আমি গান গাইছি, আমার গান পাইছইন নি আপনে?
আপনার গানর শিল্পী লাগবো নি ভাই?
হ্যাঁ?
শিল্পী লাগবো নি?
ওই শিল্পী ব্যবস্থা করবো।
কয়জন? আমার গেছে আছে ভাই সাহেব।
হ্যাঁ?
শিল্পী আমার গেছে আছে। কয়জন লাগবো?
তুমি কয়জন লাগবো আমি কইয়া দিব না, তুমি খাইলাও, খাইলাইলে মাতি।
আচ্ছা।
ভাই, ও একটা গান হুনাইবো আপনারে, ও উনবা তার কণ্ঠ, হুনিলাক্কা।
আমি আইছি এক মেহমান বাড়িতে।
আচ্ছা, ও হুনিলাক্কা গানটা তুরা এ গাই দিব, হুনাইলো।
আচ্ছা, হুনাইলো।
আমার বন্ধু বিনে প্রেমের তালা খুলবে কেমনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। আমায় কার বাড়ি আইলাম গো, দয়া মায়া নাই। আয়না ফসাইয়া ধরতাম কলকের ভিতর। দয়াল কাবা কেবলা বাবা আয়নার কারিগর, আয়না ফসাইয়া ধরতাম কলকের ভিতর বাবারে। শুনছেন নি ভাই? ভাই।
বলছি, তুমি তো খুব সুন্দর গান গাইছো।
এখন কালকে আমারে রিসিভ করবা নি, কেউ মানুষ পাঠাইবা নি আপনে?
আমি ভাইয়ে মানুষ পাঠাইমু না নি? তোমারে মানুষ পাঠাইমু, মানুষ পাঠাইলে তুমি ভাইয়ে মানুষ পাঠাইমু না তোমারে কালকে, না নি?
জি।
কালকে ভাইয়ে মানুষ পাঠাইমু, মানুষ।
আচ্ছা। আমি কোন জাগাত নামতাম আপনারে কইলাউক্কা, আপনে কইলাউক্কা। নিয়ত নামতাম নি বান্দো। কালকে আমি অনো থাকমু, বুঝছো নি? কালকে আমি করিমুল্লা থাকতাম নি। সকালে আইতাম নি ভাই আমি?